আমরা ইস্ট পিজারিয়া ভালোবাসা দিবসে আপনাদের জন্য একটা বিশেষ অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমাদের যে স্পেশাল লাভ পিৎজা, এখানে দেখতে পাচ্ছেন খুব কালারফুল এই পিৎজা, এটা একটা কিনলে আরেকটা ফ্রি। সবাইকে ইস্ট লন্ডনের ইস্ট পিজারিয়া আমন্ত্রণ। একমাত্র ইস্ট লন্ডনে আমরাই লাভ পিৎজা তৈরি করি। আর এই ভালোবাসা দিবসে আমরা একটি দারুণ অফার নিয়ে এসেছি, সেটি হচ্ছে একটি লাভ পিৎজা যদি আপনি কেনেন তাহলে আরেকটি ফ্রি। এছাড়াও লাভ পিৎজার সাথে আরও অনেক অফার আছে, কম্বো আছে, লাইক ওয়েজেস আছে, উইংস আছে, ফ্রাইজ আছে। এক একটা কম্বোর এক একটা ডিফারেন্ট প্রাইস আছে এবং ওই প্রাইসগুলিতে আমরা প্রত্যেকটাতে ছাড় দিয়েছি। আর এছাড়াও নর্মাল যে পিৎজা আছে সেটি দুটি পিৎজা কিনলে আপনারা আরেকটি পিৎজা সাথে ফ্রি পাচ্ছেন। আর আমাদের এখানে মার্গারিটা পিৎজা দুটি কিনলে 10 পাউন্ড। তো দারুণ দারুণ সব অফার আছে, আপনারা অবশ্যই আসবেন, ইস্ট পিজারিয়ার সাথে থাকবেন এবং ইস্ট পিজারিয়ার এই মজার খাবারগুলো উপভোগ করবেন। এছাড়াও আমাদের আরও অন্যান্য অনেক অফার আছে যেগুলো আপনাদের পরিবার নিয়ে উপভোগ করতে পারবেন। সেটা হচ্ছে যেমন লাভ পিৎজার সাথে আপনি ওয়েজেস এবং ড্রিঙ্ক নিলে 11.99-এ পাচ্ছেন, এটা আগে ছিল 16.99। লাভ পিৎজার সাথে উইংস, ফ্রাইজ এবং ড্রিঙ্ক নিলে ওইটা পাচ্ছেন আপনি 14.99-এ, ওইটা আগে ছিল 19.98। Love pizza, pasta and fries and drink 21.97, এটা আপনি পাচ্ছেন 17.99-এ। আর যে কোনো পিৎজা আপনি 10 ইঞ্চ পাচ্ছেন 11.99-এ এবং 12 ইঞ্চ যে কোনো পিৎজা পাচ্ছেন 15.99। ইস্ট পিজারিয়ার এই অফার লাভ পিৎজা ছাড়াও যে আরও বিভিন্ন ধরনের পিৎজা আছে, বিভিন্ন কম্বো আছে, বিভিন্ন ধরনের পিৎজার উপর আমরা যে বিভিন্ন ধরনের ছাড় দিয়েছি, এটা আপনারা সবসময়ই পাবেন। আপনারা আসবেন এবং এই পিৎজা এবং এই বার্গার, পাস্তা এগুলোর স্বাদ নেবেন। খুব মজাদার ইটালিয়ান পাস্তা অ্যান্ড পিৎজা উপভোগ করবেন আপনাদের পরিবার নিয়ে, এটাই আমরা চাই।
এইখানে আমাদের তান্দুরি চিকেন যায়, পেপেরনি যায়, তারপরে বারবিকিউ চিকেন যায়, তারপরে মিট লাভার্স যায়, এই তো কাপ্রিচিওসা।
ওগুলো কি আপনারা আগে বানায় রাখেন নাকি না?
অনেক আগে, 24 আওয়ার্স বিফোর।
আর আপনার কতদিনের এক্সপিরিয়েন্স ভাই পিৎজা বানানোর?
ভাই, এক্সপিরিয়েন্সের কথা কি কইতাম ভাই, পিৎজা বানাইতে বানাইতে বুড়াই হয়ে গেলাম।
ইস্ট পিজারিয়া অর্ডার করতে হলে আপনি উবার ইটের মাধ্যমে করতে পারবেন, ডেলিভারিতেও করতে পারবেন। আমাদের ইস্ট পিজারিয়া শপটি খোলা থাকছে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত। শুধু রোববারে আমরা বিকাল 4টা থেকে ওপেন করি। আমাদের এছাড়াও অন্যান্য অনেক অফার আছে, বার্গার্স আছে, তারপরে পাস্তা আছে। পাস্তায় আমাদের বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। আপনারা অনলাইনে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, www.eastpizzeria.co.uk। আর এটা হচ্ছে জাস্ট কমার্শিয়াল রোডের, অফ কমার্শিয়াল রোড, ম্যাকডোনাল্ডসের পাশেই ইস্ট পিজারিয়া। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো, সবসময় আমাদের পাশে থাকবেন এবং ইস্ট পিজারিয়ার দারুণ স্বাদের পিৎজা উপভোগ করবেন।